এসেছে, কারা এসেছে?
আমরা এসেছি।
আসো আসো। কেন এটা দেবো কিন্তু, এই আসো।
হ্যাঁ বন্ধুরা,
এই যে আমাদের বাসায় কারা এসেছে, লিমা রানী আর লিমা রানীর বোন এসেছে, আসো। লিমা আর ওর বোন আমাদের বাসার পাশেই এসেছিল একটা কাজে, তো ওখান থেকে আমাদের বাসায় এসেছিল, কারণ ওর বোন কখন আমাদের বাসায় আসেনি এর আগে, তাই ওকে একটু ঘুরতে নিয়ে আসছিল। তো আমি আর ওদের যেতে দিইনি, ওরা কয়েকদিন পরেই খুলনা থেকে চলে যাবে, তো এজন্য আমি বললাম তোমরা আজকে থাকো আমাদের বাসায়, একটু খাওয়া দাওয়া করে একসাথে তারপর যেও। তো ওরা ছিল বিধায় আমি একটু ছোটোখাটোর ভিতরে ছোটোখাটো রান্না করে নিলাম। এই যে এখানে ছিল মাছ ভাজি, তারপরে ছিল মুড়ি ঘন্ট আর মাংস আর দই। তো এটা দিয়েই আমাদের আজকের খাওয়া দাওয়া। এই যে আমরা কিন্তু খেতে বসে গেছি, আর খুব তাড়াতাড়ি করে করতে যেয়ে অনেক দেরি হয়ে গেছে। আসলে আস্তে আস্তে করছিলাম, গল্প করছিলাম আর রান্না করছিলাম, তো এমনিতেই দেরি হয়, তাতে আরও দেরি হয়ে গেছে। আজকে একটু দেরি করেই শুরু করেছিলাম। তো খেতে খেতে প্রায় আমাদের সন্ধ্যা, সেই দুপুরবেলার খাওয়া আমরা এখন সন্ধ্যাবেলা খাচ্ছি। একটু দেরি হয়েছিল বটে, কিন্তু সময়টা খুব ভালো কাটিয়েছিলাম, সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। বলো। আচ্ছা আমি স্টার্ট করে দিই। আজকে লিমারা আসছিল আমাদের বাসায়, তো আমি ওদের আটকায় রাখছিলাম, কারণ ওরা হচ্ছে কিছুদিনের ভিতরেই খুলনা ছেড়ে চলে যাবে। আমরা একসাথে অনেক ঘুরতাম না লিমা, অনেক মজার মজার সময় কাটিয়েছি।
হ্যাঁ।
যারা আমাদের ভিডিও রেগুলার দেখো অনেকেই দেখবা যে আমাদের কত মজার মজার স্মৃতি আছে। তো লিমাকে বলছিলাম, লিমা আজকে আমার বাসায় দুটো অন্ন খেয়ে যাও। তো তারা এতক্ষণ ছিল, আর তাদের দুপুরবেলা খাওয়ার কথা বলে আমি কিন্তু সন্ধ্যাবেলায় খেতে দিয়েছি, মানে এটা কি সকাল দুপুরবেলা আর রাত্রিবেলার একবারে খাওয়া দিয়ে দিয়েছি ওদের।
রাত।
তো ওরা এখন চলে যাবে বাসায়। লিমা তুমি কিছু বলতে চাও? মিস করবা আমাদের?
হ্যাঁ দিদি, অনেক।
কেমন মিস করবা? হাত দিয়ে দেখো কতটা মিস করবা।
এতটা।
আর এই হচ্ছে লিমার বোন সীমা।
হ্যালো।
লিমার বোন সীমা হচ্ছে গিয়ে প্রথম আসলো আমাদের বাসায়। তো এই অনেক মজার সময় কাটালাম না লিমা?
হুম।
আর তুমি কিছু বলতে চাও? বলো বলো, আমার ভিডিওতে আর কবে আসবা? অবশ্য খুলনায় থাকা অবস্থায় এখনো দু একদিন আসতে পারো মনে হয়, তাই না?
হুম।
তো এই যে অনেক অনেক কষ্ট লাগছে মনে হয়, লিমা কষ্টে আর কথা বলতে পারছে না। আমার কালকে রাত্রে হঠাৎ করে অনেক বেশি কষ্ট লাগলো।
মনে হচ্ছিল যে কত কত সময় কাটাইছি না। তো এই যে
আর হবে না সবাই একসাথে এক জায়গায় হওয়া।
তুমি আমার ভিডিওর মাধ্যমে সবাইকে যে মিস করবে এটা বলে দাও।
হ্যাঁ, সবাইকে মিস করব।
ও সত্যি মিস করবে। হ্যাঁ, ও কিন্তু ক্যামেরার বাইরে খুব কথা বলছিল যে অনেকে সবার খুব মিস করবে, ওই সময়টা খুব মিস করবে, কিন্তু ক্যামেরা অন হয়ে যাওয়ায় ওর মুখ বন্ধ হয়ে গেছে। কোনো ব্যাপার না, আমিই বলে দিলাম, তাই না লিমা?
হ্যাঁ।
বলো এবার, বলো তোমার যদি।
আর কি বলবো?
তো এই যে অনেক গল্প সল্প করার পর ও কিন্তু অনেক মন খারাপ করছিল, তারপরে কিন্তু যাওয়ার সময় আর ক্যামেরার দিকে তাকাতে পারছে না, সে একটু কান্নাও করেছে। তো এই যে ওকে বাই বাই করে দিলাম। তারপর এই যে আমাদের তৌসিনী মামুনি চলে এসেছে। ও হচ্ছে তোমাদের দাদার সাথেই আগে চলে এসেছে, রাস্তায় দেখা হয়েছিল, ও দাদার কোলে উঠেই আগে চলে আসছে, আর ওর মা আর বাবা কিন্তু একটু পরে আসছে। মামুনি আমাদের এত চিনেছে যে এসে একটু ওর মা বাবার কথা বলছে না, বসে বসে খেলছিল দেখো। তারপরে এই যে ভাই আর বোনও কিন্তু চলে আসছে। তো এই যে তারপরে একটু খাওয়া দাওয়া হলো, ছোটোখাটোর ভিতরে হালকা পাতলা নাস্তা, সবাই মিলে একটু গল্প সল্প করলাম আর একটু খাওয়া দাওয়া করলাম। অনেক ভালো একটা সময় কাটালাম আজকে সারাটা দিন। আর আমাদের সেই সুন্দর সময়ের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আর যদি ভালো লাগে তাহলে কি কি করতে হয় তোমরা তো অবশ্যই জানো, একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর ভালো লাগলে একটা ফলো করে যেও। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাইকে টাটা।